সকাল সকাল হ্যাঁ আমার সাথে ঝগড়া করা, আসুক দাঁড়া আজকে, দাঁড়া বলবো দেখ কিরকম করে।
গিয়ে বল তোর ভাতার আমার কি করবে? ভাতারের দৌড় কত দূর আমার জানা আছে।
আমারও জানা আছে। হ্যাঁ, শাশুড়ির ঘরে তুই হলিস চুরি করে খাস, আমি কেন দোষ? তুইও তো একদিন শ্বশুরের ঘরে শ্বশুরের কলা চুরি করে খেয়েছিস, আমি জানি না বুঝি।
চোরের মায়ের বড় গলা, হলিস চুরি করে খায়, সে আবার আমাকে বল। আমি তো আমার শ্বশুরের কলা চুরি খেয়েছি, তোর তাতে কি? তুই বেশি বকর বকর করবি নি, তোর ভাতার আসে আসুক, বলবো এখনই।
হ্যাঁ, যা যা করবি দেখে নেবো, করবি যা।
হ্যাঁ,
আমার ভাতার কি তোর বাবার টাকায়? হ্যাঁ, তোর কথা শুনবে? আমি যা বলবো সে তো আমার কথা শুনবে, তোর কথা শুনবে? হ্যাঁ, কি মনে করেছিস তোরা?
এই খবরদার বাবার কথা কইবি নি, তো টুটি টেনে ছেড়ে ফেলবো। এই মুটির বাচ্চা মুটি, তোর শেষ থেকে আমি ছেড়ে ফেলবো।
হ্যাঁ, আয় সত্যি একদম হাড় নাই মাংস, তুই দুধ বাজাবি দেখি।
হ্যাঁ হ্যাঁ,
একটা চিকা শরীরে নাই মাংস, আমার লাগে ঝগড়া করতে দিব।
তুই আমার কি বললি? কি বললি?
বাঁচাও, বাঁচাও, বাঁচাও! সর্বনাশ করে দাঁড়া, তোর আমি দিচ্ছি একদম হেরা ভাইনা দিব, ভাইনা দিব, ভাইনা দিব।
হ্যাঁ,
বন্ধুরা হাসাতে পারলাম তো? তো দেখো এই যে আমাদের গ্রুপ, তো এটা আমাদের প্রথম ভিডিও। তো বন্ধুরা তোমরা ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে আর আমার ফুল টিম নিয়ে। তো চলো টাটা। আর ভিডিওগুলো ভালো লাগলে কি করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বলো সবাই
লাইক, কমেন্ট and share করে দেবেন।
লাইক করবে,
লাইক করবে, কমেন্ট করবে।
কমেন্ট করবে।
And share.
Tata. আজকে কিন্তু সামনে যাবে। হ্যাঁ হ্যাঁ,
যা গিয়ে বল তোর ভাতার আমাকে
দৌড় কত দূর আমার জানা আছে।
তাই বলো,
হ্যাঁ, যা গিয়ে বল তোর ভাতারকে, তোমার ভাষায় বলবে, তুমি যেরকম না তোমার দেশের ভাষায় বলবে, তো হাসাবে যেরকম ফানি আমরা বাংলা
কত দূর আমার জানা আছে, নর্মাল কথা বলবো।
আরে বাঙাল কথা একটু টান দিয়ে বলি।
ফানি।
বাঙাল তো আমি নয়।